এটাই মুস্তাফিজুর রহমান জয় করে দেখিয়েটাও দিলেন, সঙ্গে আইপিএল কেও যেন এক পলকে বলেটাও দিলেন যে আপনারা কিটা হারিয়েটাও ফেলেছেন। রাজনৈতিক ইস্যু বলুন কিংবা যাই বলুন, যেটাই করুক না কেন, রীতিমতো যেন আইপিএল সঙ্গে ওই কলকাতা নাইট রাইডার্স নিজেদের যেন ভুলের সঙ্গে আফসোসটা শুরুটাও করেছেন। কেনই বা করবেন না, ঢাকা ক্যাপিটালস রীতিমতো যখন জয়ের পসরাটাও সাজিয়েছে, ঠিক তখনই যেন মুস্তাফিজুর রহমান সে নিজের সেরা অস্ত্রটাও বের করলেন, যেখানে সমীকরণটাও দাঁড়িয়েছিল ঢাকা ক্যাপিটালসের জন্য 18 বলে 26, সেখানেই যে বল হাতে দুর্দান্তটাও করলেন। ওভারটিতে মাত্র 3টি রান দিলেন। দুই ওভারে যখন 23টি রানের দরকার, সেখানে কিন্তু 13টি রান যখন পেল দলটি 19তম ওভারে, সেখানেই কিন্তু সমীকরণটা দাঁড়িয়েছিল সে 6 বলে 10 রানে। সেখানে মুস্তাফিজুর রহমান শুরু থেকেই যেন দুর্দান্ত বলটাও করলেন, অথচ ক্রিজে ছিলেন ওই সাব্বির রহমানের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। অপর প্রান্তে যখন 50 ইনিংসটা করা দলটির কাপ্তান মিথুন, সব মিলিয়ে যেন মুস্তাফিজুর রহমান তার কাছে কিভাবেই বা সামনেটাও থাকবেন। হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমান নিজেই যে হারটাও মারলেন, বোঝাতেও চাইলেন মুস্তাফিজুর রহমান কেনই সেরা, কারণ সেরা হিটার যখন অপর প্রান্তে থাকেন, অথচ বারবার যখন হারটাও মানে তার ব্যাট, সেখানে কিন্তু বুঝতে হবে অপর প্রান্তে মুস্তাফিজুর রহমানের বলার একের পর এক বলটাও করেছিলেন, সঙ্গে যেন ধারাভাষ্যকার বলেটাও দিয়েছিলেন এজে ওই মুত্তিয়া মুরলীধরনের স্লো সুইপের মতো বলটা করছেন। মুস্তাফিজুর রহমান শেষ মতো শেষ অবস্থায় জয়লাভটাও করালেন এবং বুঝিয়েটাও দিলেন যে আইপিএল কে শুধুমাত্র নয়, তিনি তার নিজের দক্ষতাও দিয়ে বিশ্বকে জয়টাও করিয়ে দিয়েছেন। আইপিএল তাকে কখনো দমাতেটাও পারবেন।